এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্ম বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায় থাকবে নারায় থাকবে আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে বাংলাদেশে চর্মনায়ের পীর সাহেবের হুঙ্কার ছিল আছে এবং থাকবে ইনশাল্লাহ তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাঘের হুঙ্কার শুনেছ তোমরা এখন পর্যন্ত তরপড়ায় পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো নাই বাংলাদেশে নাস্তিকবাদী দালালদেরকে হুশিয়ার উত্তোলন করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ পীরকে চিনতে পারলে পাঁচই আগস্ট সে খ্যাতিনা চিনেছে বঞ্চনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে ষড়ন্ত্রকারিয়া হুঁশিয়ারও হয়ে যাও ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশে কোনো ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেবার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্ম বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যেই এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায় থাকবে নারায় থাকবে আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চর্ম যেভাবে উদ্যোগ নিয়েছে যালে মলামা, সে যে মাস্টাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাজে কাজ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে চাকরি দিতে হবে নারে থাকবে নারে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালে কলে মুসলমান পীর সাহেব চরমোনাই সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি